বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বস্তরের জনসাধারণ, ঈদ মুবারক। আপনাদের সবাইকে জানাই আগামী পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসী, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা আখাউড়া অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া ৪ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একজন মনোনয়ন প্রত্যাশী। আপনারা জানেন, দীর্ঘ ১৭ বছর যাবৎ একটা ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের কাঁধে চেপে বসেছিল। ফ্যাসিস্ট সরকারের একজন চরমপন্থী কুখ্যাত আইনমন্ত্রী, অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার উপরে আরো বেশি চড়া হয়েছিলেন, যার ফলশ্রুতিতে গত ১৭ বছর আমরা ঈদের আনন্দ উপভোগ করতে পারি নাই। গত জুলাই আগস্টে একটা রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মাধ্যমে অনেক ছাত্র জনতা এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বহু নেতা কর্মীর শহীদ এবং ইনজুরি, অনেকের অন্ধত্বের বিনিময়ে, অনেকের পঙ্গুত্বের বিনিময়ে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা লাভ করে এবং আমরা আজকে একটা ভালোভাবে ভালো পরিবেশে পবিত্র ঈদ উল ফিতর পালন করার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি। ঈদ মানে আনন্দ। এক মাস সিয়াম সাধনার পর আশা করি আগামী কালকে অথবা পরশুদিন, এটা চাঁদের উপরে নির্ভর করে ঈদ আসবে। কিন্তু আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে যা দেখতে পেয়েছি, তারা তাদের মন গড়া মতো ঈদের তারিখ নির্ধারণ করে ফেলেছিল, অর্থাৎ এটা ছিল আরেকটা ফ্যাসিস্টের রূপ। কিন্তু আমি আশা করি এখন ঈদের চাঁদ দেখা যাবে, এর পরের দিন আমরা ঈদ করব, যেটা ইসলামের নিয়ম। প্রিয় ভাই বোনেরা, দীর্ঘ পরিশ্রমের পর, সিয়াম সাধনার পর, আল্লাহর ইবাদত বন্দিগিতে নিজেদেরকে মগ্ন রাখার পর ঈদ যথাসময়ে পালন করা এটা আমাদের মৌলিক অধিকার। কিন্তু ফ্যাসিস্ট সরকার তাদের মন গড়া মতো তারা ডেট নির্বাচন করেছিল, তারিখ নির্বাচন করে ফেলত। আপনারা দেখতে পাবেন সিন্ডিকেটের মাধ্যমে তারা যা করত, গরুর বাজারও নিয়ন্ত্রণ করে ফেলত। এই ঈদের আগে তাদের এটা ছিল তাদের একটা মানে ফ্যাসিস্টের একটা চরম একটা বহিঃপ্রকাশ। প্রিয় ভাই বোনেরা, আমি ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া থেকে আগামী দিনে ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের সামনে হাজির হব এই আশাবাদ ব্যক্ত করতেছি। আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করি, আপনাদের ভালোবাসা কামনা করি। আমি বিশ্বাস করি আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা নিরপেক্ষ এবং সঠিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসীন হবে ইনশাআল্লাহ। এবং আমরা বাংলাদেশের জনসাধারণ তথা আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা ও কসবা আখাউড়ার জনসাধারণ যেভাবে সুখে শান্তিতে থাকতে পারে, যেভাবে ভালো থাকতে পারে, সেই ব্যাপারে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি একজন মুসলিম। আমার পরিবার অর্থাৎ আমার মা বাবা প্র্যাকটিস মুসলিম, তারা সবসময় ইসলামের চর্চা করেন। সেই থেকে আমি ইসলামের শিক্ষা পেয়েছি। আমি যতটুকু শিক্ষা পেয়েছি সেই শিক্ষার আলোকে আমি আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার জনসাধারণকে একটা সঠিক ইসলামিক একটা যেন তারা যেন তাদের ভাবধারার মধ্যে থাকতে পারে, আমি সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন মতাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে আমরা একটা সম্প্রীতির বন্ধন হব ইনশাআল্লাহ। এবং আমরা সবাই এক হয়ে ইনশাআল্লাহ সুন্দরভাবে আমরা যার যার অবস্থান থেকে যার যার উৎসব আমরা পালন করব। ভাই বোনেরা আমার, আগামী দিনে আমরা যেন ভালো থাকতে পারি সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য আপনারা কাজ করবেন এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। আজকের এই যে ঈদ আসতেছে, পবিত্র ঈদ উপলক্ষে আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ওনার পরিবার এবং আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের সকল সদস্যের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আজকে এই খুদে বার্তাটি আমি রেকর্ড করছি পবিত্র মক্কা নগরী থেকে। আমি এখন পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে তায়েফে গমন করতেছি। সেইখান থেকে আজকে রাতে ইনশাল্লাহ আমরা উমরা করব ইনশাল্লাহ।
আমি আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি এবং সুখী সমৃদ্ধশালী ব্রাহ্মণবাড়িয়া এবং সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ, সেই জন্য আমি দোয়া করি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।